আরে মাজার এখন ধর্ম নিয়ে ব্যবসা হয় ঠিক বলছো আসলে মাজার এখন ব্যবসা চলে ইসলাম নিয়ে এখন সব জায়গায় ব্যবসা হচ্ছে অন্যদের কথা বলছিস কেন আমরা নিজেরাই ব্যবসা করছি আমরা ধর্ম নিয়ে নিজেরাই ব্যবসা করছি কিভাবে হ্যাঁ তুই নিজেকে মুসলমান বলে পরিচয় দিস কারণ এদেশে দেশে মুসলমানের সংখ্যা বেশি তাই আসলে তুই জুলফি মুসলিম জুলফি মুসলিম মানে জুলফি মুসলিম বুঝলি না যারা জুম্বার দিন সেলফি তুলে বলে জুম্বা বাবার আর বাকি নামাজ সময় বিড়ির জন্য সময় পার করে জুলফি মুসলিম তাদের বলে তাহলে তো তুই জুলফি মুসলিম হাসির কিছু নেই মেয়েরা ইসলাম নিয়ে বেশি পায় তারা করে মানে তর্ক করবি নাকি শিখবি বল দেখি শিখি তোর ফেসবুক প্রোফাইলে কি আছে কি থাকবে আমার অনেক ছবি আছে আর কি থাকবে না তোর অ্যাবাউটে কি আছে কি থাকবে অ্যাবাউটে আছে নাট নেট ওয়ার্কিং স্টুডেন্ট আই লাভ আল্লাহ ওই টইটো ওই টইটা এখানেই আমার প্রশ্ন আল্লাহকে তুই ভালোবাসিস কেন বাসবো না অবশ্যই ভালোবাসিস আল্লাহকে কি তোর বয়ফ্রেন্ডের মতো ভালোবাসিস বয়ফ্রেন্ডের মতো কেন ভালোবাসিস না মানে তোর ফেসবুক অ্যাক্টিভিটি তো তাই বলে নেই ঠিক বুঝলাম না অ্যাকচুয়ালি তোর না না তোদের মতো মেয়েদের ফেসবুক প্রোফাইলে ঢুকলেই দেখা যায় কভার পিকচারে কোরআনের ছবি কিন্তু তুই কোরআন পড়তে পারিস না প্রোফাইল পিকচারে মক্কা শরীফের ছবি কিন্তু তুই যেটা আপলোড করার যোগ্যতাই রাখিস না এখানে যোগ্যতা কি হলো অনেক কিছু তোর ফিচার ফটোতে পাঁচক তো নামাজের ফায়দার কথা কিন্তু তুই একক তো পড়িস না আর একটু নিচে নামলে দেখা যায় তোর টল রল সুন্দর শরীরের সব পাট পার্ট ছবি এই ফাইসলিমের বাড়ি কোথায় এটা কি ইসলামের অবমাননা নয় দেখ তোর মুখে কি আল্লাহর নামটা মানায় তাহলে আমি কার নাম নিব আমি মুসলিম আমি তো আল্লাহর নামই নিব না তুই বা তোরা মুসলিম না এই যে বললাম শুধুমাত্র এদেশে মুসলিম বেশি তাই তোরা মুসলিম পরিচয় দিস অ্যাকচুয়ালি তোদের নিজেদের তৈরি করা খোদা আছে যে খোদা তোদেরকে স্বাধীনভাবে পাল্টা করে চলতে আর ফাউলভাবে পোশাক করতে বলেছে আমি শাড়ি হিজাব এগুলি কি পরি না নাকি সেদিন তোর চোখে সমস্যা থাকে হিজাব পরাবিক আপলোড করে লিখিস দিন পর হিজাব বাহ একদিন হিজাব পরে তুই উদ্ধার করে দিয়েছিস একদিন বোরকা পরে ফেসবুকে স্ট্যাটাস দিস কেউ একজন পড়তে বলেছিল আর তোদের শাড়ি পরা থাকলে বুকের উপর থেকে কাপড়টা নামিয়ে ফটোশুট শুরু করিস যতটা সম্ভব নিজের বডি সোয়াব নিয়ে ব্যস্ত থাকিস আলাদা আলাদাভাবে নিজের বুক পিঠ ঠোঁট চুল আর তোর মুখের দিকতে ছবিতে ঠিকমতো আসুক আর না আসুক বুকের মাপটা ঠিকই আসে এটাকে আল্লাহকে অপমান করা নয় তুই নিজেকে নিজের স্বাধীনতার আদলে শরীরকে প্রোডাক্ট বানিয়ে ফেলেছিস নোংরা সিনেমার থেকেও নোংরা তোদের চলাফেরা এবার বুকে হাত দিয়ে বল আল্লাহকে তুই অপমান করছিস না বিশেষ দিনে তোর বয়ফ্রেন্ডের ক্যাপাসিটি থাক না থাক তোর সাথে ম্যাসিং করে পোশাক না পড়লে তোর সম্মান থাকে না তবে একটা চমৎকার বিষয় হলো সারাদিন তোর ডিমান্ড থাকলেও দিন শেষে বিয়ের জন্য সব ছেলে একটা ভালো মেয়ে খুঁজবে আর তুই তো নিজেকে খারাপ বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করিস তোর ফেসবুক প্রোফাইলে কি লেখা থাকে আই অ্যাম এ ব্যাড গার্ল উইথ লট অফ ব্যাড হ্যাবিটস এটা কি ইসলামকে অপমান করা নয় যার লাইফে যাবি তার লাইফটা তো পুরা হ্যাঁ আচ্ছা বাদ দে খাতাটা কই কিরে মন খারাপ করলি হ্যারিমা একবার ভাব তোর এই এই সুন্দর চেহারার সাথে যদি দশটা ভালো গুণ যুক্ত হয় তবে কতই না ভালো হবে এই এই দেখ সৌন্দর্য খুবই সীমিত একটু কড়া কথা বলি তোদের মতো মেয়েদেরকে ভালোবেসে শরীর পাওয়া যাবে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড পাওয়া যাবে না তোর শরীরের থেকে ফেসবুকের পাসওয়ার্ডের মূল্যটা অনেক বেশি বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হওয়ার সাথে সাথেই আরেকটা নদর পাঠা জুটিয়ে নিবি তাকে ভালো না লাগলেই ফ্যান ফলোয়ারদের থেকে আরেকটা গুছিয়ে নিবি একটা সত্য কথা শুন তোকে সবাই কাছে পেতে চাইবে কিন্তু কেউই পার্মানেন্ট রাখতে পারবে না কারণ তুই জানিস তোর মার্কেট ভ্যালু অনেক তুই কখনো একজনের সুখী হবি না একদিন তুই অনেক একা হয়ে পড়বি ডিপ্রেশনে থাকবি আমার ভেতরে যে জমানো কথা ছিল বলে দিলাম এবার যদি ইসলামকে ভালোবাসিস আল্লাহকে মানিস তবে হয়তো নিজেকে পরিবর্তন করবি না হলে তোর ফেসবুক প্রোফাইল ঠিক করবি